হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমি একটা গেম নিয়ে আসলাম, ঠিক আছে? এই গেমসের সিস্টেম হচ্ছে, মানে, গান বলতে হবে, হাসা যাবে না, যে হাসবে এ বিদায়, ঠিক আছে? তো এই গেমসের পুরস্কার হচ্ছে গিয়া গরিবের আইফোন, এই যে গরিবের আইফোন, ঠিক আছে? আইফোন 16 প্রো ম্যাক্স। মানে গান বলতে হবে, হাসা যাবে না, যে হাসবে এ বিদায়, ঠিক আছে? তোমরা বুঝছো, তোমরা ভিডিওটা তোমরা বুঝছো?
হ্যাঁ, বুঝছি।
হ্যাঁ, তোমার জোরে কথা বলতে হবে, আস্তে কথা বলা যাবে না, ঠিক আছে?
আজ প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়, তুমি চলে গেছো তাই বিরহে।
মাংডের বাপ।
তো এখন হচ্ছে গিয়া ডায়লগ দিবে গাঞ্জা টুটন।
এই উম্বা দুম্বা মারো কিলকি, এই উম্বা দুম্বা মারো কিলকি, যারে আমি পাইলাম না, তারে আমি চাইলাম না।
হয়েছে, হয়েছে। এখন তোমার সময় শেষ, তুমি বসো। এখন গান বলবে হচ্ছে গিয়া লুচ্চা আরিফ। হ্যাঁ, তুমি তোমার সময় হয়েছে গিয়া সর্বোচ্চ 10 সেকেন্ড।
তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, বুকে ব্যথা, পিঠে ব্যথা, পাছায় ব্যথা গো বান্ধবী।
মারুফ আউট। এখানে আরেকটা কথা হচ্ছে গিয়া, এখানে মাথা বসানো যাবে না, ঠিক, মাথা নিচে রাখা যাবে না, ঠিক আছে? ওই আউট থেকে কথা বলেন, সাবধান। এখন কথা বলবে হচ্ছে গিয়া, এখন কথা বলবে হচ্ছে গিয়া মাং নাসিম।
একা একা রাতের কালে, এই যাও এই ভাঙ্গি পাতা দেওয়া লাগে না। ও, আমি হইলাম জরিনা, তুমি হলা মর্জিনা, তুমি আমি চাই।
হয়েছে, ওকে, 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 তোমার সময় শেষ, ঠিক আছে? তো এখানে যে উইনার হবে তাকে দেওয়া হবে যে আইফোন 16 প্রো ম্যাক্স, ঠিক আছে? তো সবাই দেখেন, এখন কথা বলবে হচ্ছে গিয়া, তার নাম জানি কি ছিল? এর নাম জানি নাসিম, এর নাম কি ছিল জানি? ও, এখন কথা বলবে ডেন্ডি বাবু, ঠিক আছে? হ্যাঁ, তুমি ডেন্ডি বাবু, তোমার সময় হয়েছে মাত্র সর্বোচ্চ 10 সেকেন্ড, ঠিক আছে?
আসসালামু আলাইকুম বাচ্চাওয়ালা ভাবি। সেরা রাইতে ঘুমাই। কয় কি রে? কুকু করে কেরে? সেরা কো, জাগা লাগা জাগা লাগা ঠিক করে না।
হ্যাঁ, তুমি আউট। এখন কথা বলবে, এখন গান বলবে হচ্ছে গিয়া গাঞ্জা গুড টুটন, ঠিক আছে? তোমার সময় 10 সেকেন্ড।
ঠিক আছে। ও কোন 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 বেটা বান্ধবী ললিতা। আচ্ছা, ঠিক আছে না?
হ্যাঁ, তোমার সময় শেষ। এখন গান বলবে হচ্ছে গিয়া লুচ্চা আরিফ, ঠিক আছে? তোমার সময় হচ্ছে গিয়া সর্বোচ্চ 10 সেকেন্ড।
আমায় ছক্কা মারা দিল রে মেম্বারের মায়া, আরে ছক্কা মারা দিল রে মেম্বারের মায়া, রে ছক্কা মারা গেছে আমার মেম্বারের মায়া, রে ছক্কা মারা।
তোমার সময় শেষ, শেষ, শেষ। 10 সেকেন্ড শেষ। তুমি বস, তুমি জায়গায় বসো। এখন কথা বলবে হচ্ছে গিয়া মাং নাসিম। তোমার সময় মাত্র 8 সেকেন্ড।
বরিশালের লঞ্চে উইঠা লইমু কেবিন রুম, বন্ধুরে মোর বুকে লইয়া দিমু একটা ঘুম, আয় আয় দিমু।
তোমার সময় শেষ, নাসিম, তুমি যাও। মাং নাসিমের সময় শেষ। এখন কথা বলবো হচ্ছে গিয়া ডেন্ডিকিওর বাবু। হ্যাঁ, তোমার সময় 5 সেকেন্ড সর্বোচ্চ, ঠিক আছে? তুমি কথা বলো। হ্যাঁ, টুটন, তুমি শেষ। টুটন, তুমি শেষ। এখন কথা বলবো হচ্ছে গিয়া লুচ্চা আরিফ, ঠিক আছে? তো লুচ্চা আরিফের সময় মাত্র 5 সেকেন্ড, ঠিক আছে? জোরে কথা বলবো তুমি।
আমার বন্ধু গেছে সারিয়া, অন্যের মায়ার হাত ধরিয়া গেছে সারিয়া। আমার বন্ধু গেছে সারিয়া।
তোমার সময় শেষ। তোমার সময় শেষ, তুমি জায়গায় বসো, ঠিক আছে? তো এই গেমসে যে উইনার হবে তাকে এই আইফোনটা গিফট করা হবে, ঠিক আছে? আইফোন 16 প্রো ম্যাক্স, ঠিক আছে? যার দাম হয়েছে 1,88,000 টাকা, ঠিক আছে? এখন আপনাদের মাঝে, ঠিক আছে, গান পরিবেশন করবেন মাং নাসিম। তোমার সময় মাত্র 5 সেকেন্ড।
আমায় ছক্কা মাইরা দিল রে মেম্বারের পুলাই, হাই, আমায় ছক্কা মাইরা দিল রে মেম্বারের পুলাই, বল দিল ডিলিট কইরা, বল দিল ডিলিট কইরা।
তুমি আউট, তুমি আউট। তোমার সময় শেষ।
ও রুমিয়া, নাসিম তো, তুমি কি আইফোন জিততে লইবা? আমরা দিও না গো বাসের ঘরের বাতি নিবাইয়া, তুমি গানা করে যাবো মরিয়া, তুমি ভয় কেন বা প্রাণ সজনী আমায় দেখিয়া, ওই জায়গা।
হয়, শেষ, শেষ, শেষ। তোমার সময় শেষ। তোমার সময় শেষ।
না, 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 I am winner, I am winner, I am winner, I am winner, I am winner.
ওই, আমি কই, আমি আচ্ছা, এখানে আমি কথা বলি, ঠিক আছে? ওই, এখানে আমি কথা বলি, সাবধান, কেউ কথা বলবো না, ঠিক আছে?
Winner, winner.
এখানে দর্শক মণ্ডলীরা আমাদের গেমস দেখার জন্য অনেক পাবলিক আসছে, অনেক পাবলিক, মানে হিউজ পরিমাণ, অনেক। এখানে হাজার হাজার দর্শক ভিড় করছে, ঠিক আছে? বাচ্চা পোলা অনেক বেশি, কাশলে বাসলে পোলা অনেক বেশি। এখন পুরস্কার বিজয়ী হচ্ছে গিয়া মাং নাসিম। মাং নাসিম, হ্যাঁ, তুমি উইনার, ঠিক আছে?
Yes.
তো আইফোন 16 প্রো ম্যাক্স, যার দাম হচ্ছে গিয়ে বাংলা টাকায় 1,88,000 টাকা। তো ঠিক আছে, এই তোমাকে একটি গিফট করা হলো, ঠিক আছে? হ্যাঁ, তুমি গিফটটি নেও, ঠিক আছে? আর ও যে ডেন্ডিকোর বাবু হচ্ছে গিয়ে সেকেন্ড, তো তাকে কিছু দেওয়ার মতো পুরস্কার নাই, আমাদের পুরস্কার একটাই, ঠিক আছে? তো তোমরা সবাই একটা হাসি দাও, হালকা পাতলা।
Yes.